আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করি সবাই ভালো আছো। তো আবারও তোমাদের সাথে দেখা হয়ে গেল। তো তোমাদের আশা করি ম্যাক্সিমামেরই ভর্তি কমপ্লিট হয়ে গেছে, আর অনেকের ভর্তি হয়তো বাকি আছে। তো তোমরা আশা করি সবাই দুই তিন দিনের মধ্যে ভর্তি কমপ্লিট করে ফেলবা। তো আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে এই যে ভর্তি হয়ে গেলা, চান্স পেয়ে গেলা, এরপরে ক্লাস শুরু হবে কবে এবং ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত তুমি কি করতে পারো, যেটা আমি করছিলাম আমার লাইফ থেকে, জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তাহলে দেখো, আমাদের ক্লাস শুরু হবে কবে? ক্লাস শুরু হতে হতে আমরা ধরে নিতে পারি যে ঈদের পরে। হ্যাঁ, এখন এটা কোন ঈদ সেটা আসলে তোমরা জানো, আমাদের সামনে যে রোজা আছে, রোজার ঈদ, তাই না? আর সামনে নির্বাচন আছে। তো নির্বাচন কেন্দ্রিক আমরা দোয়া করি দেশের পরিস্থিতিটা স্বাভাবিক থাকুক। স্বাভাবিক থাকলে আমরা ইনশাল্লাহ দ্রুত সব কিছু করতে পারবো। কেউ অস্বাভাবিকের জন্য দোয়া করিও না, তাইলে এটা আসলে খারাপ হবে, ঠিক আছে? তো এখন এই যে সময়টা তোমার প্রায় দুই মাস সময়, এই দুই মাস সময় তুমি কি করবা? তো আমি জাস্ট কয়েকটা পয়েন্টে কথা বলবো। এক নাম্বার হচ্ছে আমাদের যে ধারণাটা, আমরা শুধু চিল করব, ঠিক আছে, সময়টা পুরোপুরি নষ্ট করে ফেলবো, এই চিন্তাটা থেকে আমরা যদি একটু মডিফাই করি চিন্তাটাকে, যে হ্যাঁ আমি চিলই করব, কিন্তু এই চিল থেকে আমার পার্সোনাল লাইফ এবং পরবর্তী যে লাইফটা আছে, আমার ডক্টর হওয়ার যে জার্নিটা, সেই লাইফটা আমি বেনিফিটেড হব, আমি এখান থেকে কিছু অর্জন করে নেব, এটাও কিন্তু সম্ভব, ঠিক আছে? কীভাবে হইতে পারে? দেখো, আমাদের কিন্তু অনেকেরই ঘুরতে ভালো লাগে, আবার অনেকের ঘুরতে ভালো লাগে না, ঠিক আছে? তো যার যেভাবে ভালো লাগে তোমরা কিন্তু ঘুরতে পারো। কীভাবে ঘুরতে পারো দেখো, যার বাইরে ঘুরতে ভালো লাগে না সে আত্মীয় স্বজনের বাসায় যাইতে পারো, সে ফ্রেন্ডদের সাথে কোথাও একটু ঘোরাঘুরি করতে পারো, ঠিক আছে? আশেপাশে এলাকাটা ভালো করে চিনলা, তোমার যে মেডিকেলে চান্স পাইছো ওই মেডিকেলে গিয়ে আশেপাশে ঘুরলা। আর যাদের ঘুরতে ভালো লাগে, বিভিন্ন জায়গায় ট্যুর দিতে অভ্যস্ত অথবা ইচ্ছা আছে, তারা কিন্তু ট্যুরিস্ট স্পটগুলোতে ঘুরে আসতে পারো, ঠিক আছে? এই সময়টাই আসলে তোমার জন্য আইডিয়াল টাইম বলে আমি মনে করি। ওকে, তাহলে এক নম্বর আমরা পেলাম কি, আমরা ভালো মতো ঘোরাঘুরি করতে পারি, আল্লাহর যে সুন্দর সৃষ্টি, আমাদের যে সুন্দর বাংলাদেশটা, সেটা আমরা এক্সপ্লোর করতে পারি, ঠিক আছে? দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে কোনো একটা স্কিল তুমি শিখে ফেলতে পারো হালকা করে। যেমন আমাদের কম্পিউটার অথবা IT skill develop করতে পারি চাইলে, মোবাইলে অনেক কিছু করা যায়, এগুলো আমরা শিখতে পারি, ঠিক আছে? আমরা তো মোবাইলে শুধু ফেসবুক চালানোটাই ভালো করে শিখি, ঠিক আছে? ওই এক জিনিস এরকম করে চালাতে হয় ফেসবুক, ঠিক আছে? আর এরকম করে লাইক দিতে হয় বা রিয়াক্ট দিতে হয়, এই জিনিস ছাড়া আমরা অনেক কম জিনিস পারি, ঠিক আছে? এখানে তুমি কোনো একটা স্কিল ডেভেলপ করতে পারো, এআই শিখতে পারো, মানে অনেক কিছু করা যায় এখানে। এরপর তুমি ইংলিশ শিখতে পারো, ইংলিশ যে কনভারসেশন আছে, যে স্পোকেন ইংলিশ, এগুলো নিয়ে তুমি পড়াশোনা করতে পারো বা শিখতে পারো, প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপরে তুমি আরও কোনো স্কিল শিখতে পারো, যেমন সাইকেল চালানো, বাইক চালানো, গাড়ি চালানো, এরকম বিভিন্ন স্কিল তুমি অর্জন করতে পারো। এটা আসলে বলে শেষ করা যাবে না যে কী কী স্কিল আছে, ঠিক আছে? তুমি একটা ভাষা শিখতে পারো, আরবি ভাষা হইতে পারে, সেটা হইতে পারে তোমার স্প্যানিশ, অথবা মানে যেই জিনিসটা তোমার ভালো লাগে তুমি ওই ল্যাঙ্গুয়েজটা শিখতে পারো। ওকে, তাহলে স্কিল অর্জন আমরা করলাম, হ্যাঁ, ধরলাম যে করে নিলাম। এরপরে যে কাজটা তুমি করতে পারো সেটা হচ্ছে তুমি পড়াশোনা করতে পারো, ঠিক আছে? কি পড়াশোনা করতে পারো তুমি? যেমন দেখো সামনে রমজান মাস আসতেছে, তাই না? এই রমজান কেন্দ্রিক তুমি অবশ্যই কোরআন কোরআন পড়তে পারো, আরবি পড়তে পারো, অর্থসহ পড়তে পারো, ব্যাখ্যাসহ তাফসির পড়তে পারো। এরপর এরকমভাবে তুমি তোমার যে কোনো একটা গল্পের বই পড়তে পারো, যে জিনিসটা নিয়ে তোমার ইন্টারেস্ট আছে, ইতিহাস নিয়ে তুমি পড়াশোনা করতে পারো। এরকম অনেকগুলা ফিল্ড আছে যেখানে তুমি এই তোমার শখের জিনিসগুলা তুমি পড়তে পারো, যেটা তুমি পরবর্তীতে হয়তো সময় নাও পাইতে পারো। মেডিকেলে এত পড়াশোনার চাপের মধ্যে তুমি হয়তো তোমার যে উপন্যাস পড়ার অভ্যাসটা সেটা তুমি হারিয়ে ফেলতে পারো, তাই না? তুমি এখনই এই জিনিসটা তোমার অভ্যাসটা একটু জাগরণ করে নিতে পারো, বা অনেকের হচ্ছে বেশি বেশি কোরআন পড়ার যে ইয়াটা সেটা তুমি এখানে অভ্যাস করে ফেলতে পারো। ওকে, এরপরে আসো, পড়াশোনা তো করলাম, ঠিক আছে, পড়াশোনা করার সময় যদিও না, তারপরে তুমি কি করতে পারো, তুমি মেডিকেলের বিভিন্ন জিনিসপাতি একটু একটু করে জেনে রাখতে পারো, বিভিন্ন ইউটিউব চ্যানেল ট্যানেল আছে, ভিডিও, এগুলা তুমি চাইলে দেখতে পারো। ওকে, তাহলে পড়াশোনার পার্টটা গেল। এরপরে আসো চার নম্বরে যে কথাটা বলবো সেটা হচ্ছে তুমি টাকা পয়সা ইনকাম করতে পারো। কিভাবে করতে পারো? তুমি মেডিকেলে চান্স পাইছো, তোমার বাসায় আশেপাশে এলাকায় নিশ্চয় তোমার একটা নাম ডাক হয়েছে, তাই না? যে অমুক মেডিকেলে চান্স পেয়েছে, সে অনেক ভালো ছাত্র, সে নিশ্চয় ভালো পড়াশোনা করছে। তাহলে তোমাকে তোমার কেউ না কেউ আত্মীয় স্বজন অথবা কেউ না কেউ বলবে তুমি আমার ছেলেটাকে একটু পড়াও দেখি বাবা, তাহলে তুমি এরকম করে পড়াইতে পারো, মানে টিউশন করাইতে পারো, বা এরকম বিভিন্ন রকম কাজ করতে পারো যেটা হচ্ছে তোমাকে ইনকাম জেনারেট করে দিবে, ঠিক আছে? তাহলে এটা তুমি এখন থেকে অভ্যাস করতে পারো। ছেলেদের ক্ষেত্রে এটা একটু বেশি পরামর্শ দিব, হ্যাঁ, একটু একটু করে স্টুডেন্ট লাইফ থেকে ইনকাম করার অভ্যাসটা কিন্তু আসলে খারাপ না, তাই না? ওকে, আবার অনেকে কি করে যে ইনকামটাকেই স্টুডেন্ট লাইফে মেইন কাজ হিসেবে বেছে নেয়, এটা আবার করা যাবে না। ইনকাম তুমি হালকা পাতলা করে করবা, একটা কিছু বড় কিছু করতে চাইলে তুমি করতে পারো, কিন্তু পড়াশোনাকে অবশ্যই ঠিক রেখে করতে হবে, ঠিক আছে? এরপরে আসো লাস্ট আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের নিজেকে টাইম দেয়া, ঠিক আছে? এই সব কিছু কিন্তু আসলে নিজেকে টাইম দেওয়ার মধ্যেই ছিল। তো এগুলা আমরা কেন বললাম, কারণ দেখো এই যে সময়টা এটা কিন্তু চলে যাবে, তাই না? এই সময়টা তুমি প্ল্যান করে আগাইলেও চলে যাবে, প্ল্যান না করলেও চলে যাবে। কিন্তু যে ব্যক্তিটা প্ল্যান করে এই কয়টা সময়, এই দুইটা মাস কাজে লাগাবে, সেই সফল হবে, তাই না? সে তোমার থেকে অন্তত যে কাজে লাগাবে না তার থেকে সে বেশি আগায় থাকবে, তাই না? আচ্ছা, তো এখন এটা আমাদের কেন দরকার? কারণ হচ্ছে মেডিকেলে এসে অনেকের এই সমস্যাটা হয়, দেখো দুই মাস টানা কোনো পড়াশোনা করে নাই, তিন মাস টানা কোনো কিছুই করে নাই, সে শুধু মোবাইলই চালাইছে। এই খারাপ অভ্যাসটা হওয়ার কারণে অনেকে এই যে মেডিকেলে তোমরা চান্স পাইছো, অনেক পড়াশোনা করে চান্স পাইছো, তাই না? এই পড়াশোনার অভ্যাসটা একদম চলে যায়। তো মেডিকেলে গিয়ে যে অনেক পড়তে হবে, এই পড়ার অনেকেরই আর হয়ে ওঠে না, ঠিক আছে? পড়তে ইচ্ছা হয় না, কেমন কেমন লাগে, অনেকে প্রথম থেকেই পিছায় যাওয়া শুরু করে, ঠিক আছে? এরকম সংখ্যাটা কিন্তু একেবারে কম না, মোটামুটি প্রত্যেক ব্যাচেই পাঁচ থেকে দশ পার্সেন্ট স্টুডেন্ট এমন হয় যে প্রথম থেকে তারা আর কোপ আপ করতে পারে না। কেন পারে না? কারণ তার অভ্যাসটা এত খারাপ করে ফেলছে, তো তারা এটা করতে পারতেছে না, ঠিক আছে? তো সর্বশেষ একটা হাদিস বলে আমি শেষ করতে চাচ্ছি। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা নেয়ামত আছে আল্লাহর, সেই দুইটা নেয়ামত সম্পর্কে বেশিরভাগ মানুষই অজ্ঞ বা তারা হচ্ছে হেলায় ফেলায় কাটায় দেয়। সেই দুইটা নিয়ামত কি? একটা হচ্ছে সুস্বাস্থ্য এবং আরেকটা হচ্ছে অবসর সময়। তাহলে এই যে অবসর সময়টা আমরা পাইছি আমাদের যুবক অবস্থায়, অবশ্যই আমরা মোটামুটি ম্যাক্সিমামই সুস্থ, এই অবস্থায় আমরা চেষ্টা করি সময়টাকে কাজে লাগানোর, ফ্যামিলির সাথে ফ্রেন্ডদের সাথে সময় স্পেন্ড করা, নিজের দেশটাকে বা কেউ যদি পারো বিদেশে তোমরা একটু ঘোরাঘুরি করো এবং স্কিল অর্জন করো, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং আমরা যেন মেডিকেলে চান্স পাওয়ার আগে যে সময়টা সেটা অনেক এমনভাবে চিল করতে পারি যেটা আমাদের পরবর্তীতে উপকারে আসবে। তো তুমি কীভাবে চিল করতেছো, তুমি কীভাবে সময়টা পাস করতেছো, সেটা কমেন্ট করে জানাইতে পারো। আরেকটা কাজও তুমি করতে পারো এই সময়, সেটা আমি বলবো না, সেটা বললে তোমার আব্বু আম্মু রাগ করবে, ঠিক আছে? তো এই ছুটির মধ্যে আরেকটা কাজও তুমি করতে পারো, সেটা কি সেটা যদি কেউ বুঝতে পেরে থাকো তাহলে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তাহলে তোমাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।